বিস্ফোরণের ধাক্কায় আকাশে উড়ছে মরদেহ। এমন বীভৎসতার সাক্ষী হয়েছে Gaza. সেই লোমহর্ষক দৃশ্য ধরা পড়েছে স্থানীয় সাংবাদিকের ক্যামেরায়, যা ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতেও থামেনি ইসরায়েলের আগ্রাসন। এ দৃশ্যের বর্ণনা দেয়া সাধ্য কার? নিঃসঙ্গতা, নির্মমতা, বর্বরতা সবগুলো শব্দই যেন তুচ্ছ ফিলিস্তিনিদের কাছে। সিনেমার দৃশ্য নয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের ব্যবহারও নয়। বিস্ফোরণে বিধ্বস্ত ভবনের ওপর কালো ধোঁয়া, তারই মাঝে খেয়াল করলে চোখে পড়বে উড়ন্ত মানবদেহ। বোমার আঘাতে ক্ষতবিক্ষত ছিন্ন ভিন্ন মানবদেহ। যুক্তরাষ্ট্রের দেয়া মিসাইল ব্যবহার করেছিল Israel. বাস্তুচ্যুতদের আশ্রয়স্থলে ছোড়া হয়েছিল এই বিধ্বস্ত ক্ষেপণাস্ত্র। এতটাই তীব্র এর বিস্ফোরণ, যার প্রভাবে এমন বীভৎসতা। স্থানীয় সাংবাদিকের ক্যামেরায় ধরা পড়া এই দৃশ্য মুহূর্তেই ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এক্স হ্যান্ডেলে এই লোমহর্ষক ভিডিওর সাথে গাজার সাংবাদিক মোতাসিন দালনের ক্যাপশনে Israel দখলদারকৃত মার্কিন রকেটে বেহেস্তের পথে শিশুদের আত্মা আর দেহ। একের পর এক পোস্ট ও কমেন্টে চলছে নিন্দা ও সমালোচনার ঝড়। দেড় বছরের ইসরায়েলি আগ্রাসনে পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনির মৃত্যু। কেবল সংখ্যা দিয়েই নিষ্ঠুরতার গভীরতা বোঝানো সম্ভব নয়। নির্মমতার কোনো নজির যেখানে বাদ পড়েনি, গণহত্যা শব্দটিও সেখানে যেন হালকা বলে মনে হয়।